আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। সামনে কোরবানির ঈদ, গরুর হৃষ্টপুষ্টকরণ বা মোটাতাজাকরণে অনেকেই মনোযোগী হচ্ছেন। এক্ষেত্রে অনেকেই অসাধু ব্যবসায়ী তারা গরুকে বিভিন্ন ধরনের লাল সাদা ট্যাবলেট অর্থাৎ স্টেরয়েড ট্যাবলেট খাওয়ানোর চেষ্টা করবেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ এবং সেটি মানুষের জন্য মারাত্মক ক্ষতিকারক এবং সেটি কখনোই উচিত নয়। এবং সেই ট্যাবলেটগুলো খাওয়ালে কি হয় এবং কি ক্ষতি হতে পারে এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কী, সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং কোন ট্যাবলেটগুলো খাওয়ালে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং সেগুলো বৈজ্ঞানিক সম্মত এবং আপনারা খাওয়াতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। সাধারণত বিভিন্ন অসাধু ব্যবসায়ীগণ খামারিদেরকে ঠকিয়ে থাকে এবং অনেক খামারিও তাদের যে অধিক মুনাফা লাভের আশায় কিন্তু এই অসাধু যে বিষয়টি রয়েছে সেটির প্রতি মনোযোগী হন এবং সেটি কখনোই স্বাস্থ্যসম্মত নয় এবং তা মানুষের জন্য ক্ষতিকারক এবং আইনত দণ্ডনীয়। তাহলে ডেক্সামিথাসন যে নামক যে স্টেরয়েড ট্যাবলেটটি ব্যবহার করা হয়, জীবন রক্ষাকারী ওষুধ হিসাবে এই ট্যাবলেটটি অনেক সময় ব্যবহার করা হয় এবং ইঞ্জেকশনটি ব্যবহার করা হয় এবং সেটি একবার বা দুবার গরুর তাপমাত্রা বৃদ্ধিতে, বিশেষ করে গরুর জীবন যখন সন্নিকটে থাকে, তার মৃত্যু সন্নিকটে থাকে, তখনই কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করে অথবা এই ইঞ্জেকশনটি ব্যবহার করে, এই ডেক্সামিথাসন ইঞ্জেকশনটি ব্যবহার করে গরুর জীবন রক্ষা করা হয় বা যে কোনো প্রাণীর জীবন রক্ষা করা হয়। সেক্ষেত্রে কিন্তু এই ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ এবং জীবন রক্ষাকারী স্টেরয়েড বলা হয় বা ওষুধ বলা হয়। সুতরাং এই ওষুধকে অসাধু ব্যবসায়ীরা দীর্ঘদিন খাওয়ানোর ফলে বিভিন্ন ট্যাবলেট লাল সাদা নামে বাজারে বিভিন্নভাবে বিক্রি করা হয়, অনেক সময় জব্দ হয়েছে। সুতরাং এই ট্যাবলেটগুলো যখন আপনারা খাওয়াবেন তখন গরুর শরীরে কিন্তু পানি জমে আসবে, অর্থাৎ গরুর স্বাস্থ্য কিন্তু বৃদ্ধি হবে না। কখনোই এই ট্যাবলেট খাওয়ালে গরুর স্বাস্থ্য বৃদ্ধি হবে না। স্বাস্থ্য বৃদ্ধি বা কোষ বৃদ্ধি বা মাংস বৃদ্ধির কোনো উপাদানই কিন্তু এই ওষুধের মধ্যে নাই। কিন্তু এই ওষুধটা দীর্ঘদিন খাওয়ালে কি হয় যে তার ভিতরে যে লিভার, কিডনি, সেগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে থাকে এবং শরীরের কোষের ফাঁকে ফাঁকে কিন্তু পানি জমে। যখন কোষের ফাঁকে ফাঁকে পানি জমে তখন কিন্তু এই গরুটি স্বাভাবিকভাবেই তার স্বাস্থ্য বেশি দেখা যায়, অনেক ওজনও বেশি চলে আসে, যেহেতু পানির একটা ওজন আছে। সুতরাং এমনকি চর্বিও বৃদ্ধি করে না। সুতরাং মাংস তো বৃদ্ধি করেই না, চর্বিও বৃদ্ধি করে না, শুধুমাত্র কোষের ভিতরে পানি জমায় এবং চামড়াটা ফুলে ফেলে এবং মাংস এবং গরুটিকে বড় দেখা যায়, কিন্তু কখনোই সেটি মাংস উৎপাদন করে না। আমাদেরকে আবারও এটা বিষয়টা খেয়াল রাখতে হবে যে কখনোই মাংস উৎপাদন করে না। সুতরাং এটা কিন্তু একটি মারাত্মক প্রতারণা। এই প্রতারণা কিন্তু আপনি গরুর সাথে করছেন, কারণ এই ধরনের ওষুধ খাওয়ানোর ফলে কিন্তু তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ হয়ে যেতে পারে এবং আপনি কি বাজার নেওয়ার আগেই কিন্তু গরুটি মারা যেতে পারে। এজন্য কিন্তু অনেক খামারি যারা এর ভুক্তভোগী তারা কিন্তু সচেতন হয়েছেন এবং তাদের সচেতনতার কারণেই কিন্তু তারা এখন এই ওষুধটি ব্যবহার করেন না, এই ডেক্সামিথাসন ট্যাবলেটটি ব্যবহার করেন না। সুতরাং এই ডেক্সামিথাসন ট্যাবলেটটি শুধুমাত্র অসুস্থতা ক্ষেত্রে, জীবন রক্ষার ক্ষেত্রে ভেটেরিনারি চিকিৎসকের প্রেসক্রিপশন সেটি ব্যবহৃত হবে। অন্য কেউ ব্যবহার করলে অথবা কোনো দোকানে যদি এই ট্যাবলেটটি গরু মোটাতাজা বা হৃষ্টপুষ্টকরণের জন্য বিক্রি করা হয় তাহলে দণ্ডনীয় অপরাধ, ওই দোকানটিকে বন্ধ করে দেওয়া হবে। এরকমই আইনে বলা রয়েছে এবং সেটিকে সিলগালা করে দেওয়া হবে। এবং যা খামারি অথবা খামারিগণ অসাধুভাবে এই ধরনের ট্যাবলেট ব্যবহার করবেন, মানুষের জন্য ক্ষতিকারক এবং অনিরাপদ মাংস তৈরি করে এই ধরনের ট্যাবলেট ব্যবহার করবেন, তাদেরও রয়েছে শাস্তিযোগ্য ব্যবস্থা। সুতরাং আমরা কখনোই সামান্য লোভে পড়ে ক্ষতিকারক কাজে হাত দেব না। তাতে যেমন আপনার প্রিয় প্রাণীটি অর্থাৎ আপনার গরুটি মারা যেতে পারে, তদ্রূপ এটি মানুষের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে এবং তাতে কোনো লাভ নাই, মানুষ প্রতারিত হতে পারে, কারণ তাতে মাংস মূলত বাড়ে না, কিন্তু গরুর ওজন বাড়ে। পানি বৃদ্ধির মাধ্যমে কুশের ফাঁকে ফাঁকে পানি জমা হয়ে গরুটিকে মোটা দেখা যায়। সুতরাং এটাকে মূলত বৃদ্ধি বলে না। কিন্তু আপনি যখন এই ট্যাবলেটটি খাওয়ানো বন্ধ করে দিবেন তখন কিন্তু পানি শুকিয়ে যাবে এবং গরুটি আবার আগের চেয়ে অনেক অনেক বেশি শুকিয়ে যাবে এবং এটা গরুর জন্য মারাত্মক ক্ষতিকারক, যে কোনো মুহূর্তে হাট করে মারা যেতে পারে। সুতরাং আমরা কখনোই এই অবৈধ কাজটি করব না। তাহলে প্রতারণার হাত থেকে রেহাই পেতে আপনারা অবশ্যই এই ট্যাবলেটটির নামটি মনে রাখেন যে ডেক্সামিথাসন ট্যাবলেট কখনোই যেন সেটা ভিটামিন ট্যাবলেট অথবা প্রোবায়োটিক ট্যাবলেট এই ধরনের ট্যাবলেট বলে আপনাদের যেন বিক্রি না করে। আপনারা যেটি খাওয়াতে পারবেন যে ট্যাবলেটগুলো সেটি হচ্ছে ভিটামিন ট্যাবলেট, যেমন সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেন গ্রুপের যে ট্যাবলেটটি রয়েছে, যে মেটাবল বোলাস, সেটা কিন্তু ইনজেকশনও রয়েছে, যেমন কেটোফস, ক্যাটাসল, অ্যাসল, সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের। এটি মারাত্মক এবং উন্নত ভিটামিন এবং সেটি কি করে পরিপাক ক্রিয়াকে বাড়ায় দেয়, হজম শক্তিকে বাড়ায় দেয়, গরুর রুচি সবসময় ঠিক রাখে, আপনার গরুকে অসুস্থ হতে রক্ষা করে, দুর্বল গরুকে শক্তিশালী রাখতে সহায়তা করে। এবং সেই ভিটামিন ইনজেকশনটিও আপনারা ব্যবহার করতে পারেন, ট্যাবলেটও ব্যবহার করতে পারেন। আমি আবার বলছি, সায়ানোকোবালামিন এবং বিউটাফসফেন গ্রুপের ইনজেকশন অথবা ট্যাবলেট। ট্যাবলেটটি সাধারণত বাংলাদেশে তৈরি হয় না, ইম্পোর্ট কোম্পানি আমদানি করে থাকে। মেটাবল বোলাস অর্থাৎ সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের এই ট্যাবলেটটি সাধারণত দুটি করে খাওয়াতে হয়, সকালে দুটি, বিকালে দুটি, এবং 1 মাস বা 2 মাস খাওয়ালে অবশ্যই আপনি সেটার রেজাল্ট পাবেন। রুচি বৃদ্ধি ঘটবে, তার হজম শক্তি বাড়াবে। আগে যদি 1 কেজি খাবারে সাপোজ মনে করেন যে 1 কেজি খাবার থেকে গরুটি যদি 250 মাংস উৎপাদন করতো, কিন্তু এই ট্যাবলেটটি খাওয়ানোর ফলে তার হজম ক্রিয়া বৃদ্ধি, FCR বৃদ্ধি ঘটবে, যার ফলে সে একই খাবার অর্থাৎ 1 কেজি খাবার খেয়ে 250 গ্রামের পরিবর্তে 300 গ্রাম মাংস উৎপাদন করবে, এরকম ক্ষমতা বাড়িয়ে দেয়। সুতরাং এটা অরিজিনালি মাংস উৎপাদন, অর্থাৎ গরুর সত্যিকারের কোষ গঠনের মাধ্যমে মাংস উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে এবং সেটি যেহেতু ভিটামিন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেটা খাওয়াতে পারেন। পাশাপাশি বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন রয়েছে, সেগুলো সিরাপ ফর্মেও পাওয়া যায়, ইনজেকশন ফর্মেও পাওয়া যায়। কিন্তু ইনজেকশন সাধারণত প্রত্যেক দিন দিলে গরুর ভয় ভীতি কাজ করে, ব্যথা পায়, একটা সমস্যা, সেটাও কিন্তু তার পরবর্তীতে শুকিয়ে যাওয়ার কারণ হতে পারে বা রুচির প্রতি অনীহার কারণ হতে পারে। কিন্তু সেটার ক্ষেত্রে সিরাপ ভালো, সেজন্য রয়েছে অ্যামাইনোভিট প্লাস সিরাপ অথবা অ্যামাইনোভিট হাই সিরাপ, ইম্পোর্ট কোম্পানির অ্যামাইনোভিট হাই, সেটি আপনার সকালে 50 মিলি এবং বিকালে 50 মিলি এভাবে খাওয়াতে পারেন। যেহেতু যদি প্রোবায়োটিক ট্যাবলেট খাওয়াতে চান, মানে অর্থাৎ গরুকে হজম শক্তি বৃদ্ধি করবে, অ্যাট এ টাইম যে উপকারী ব্যাকটেরিয়াগুলো তার বিভিন্ন রোগবালাই থেকে, ফুড পয়জনিং, পেট ফাঁপা, বদহজম, এগুলো থেকে কিন্তু গরুকে রক্ষা করবে। সুতরাং এই প্রোবায়োটিক ট্যাবলেটগুলো আপনারা সবসময় খাওয়াতে পারবেন ইচ্ছে করলে। সুতরাং যে তিনটা ট্যাবলেট বা সিরাপের কথা বললাম, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত, সেগুলো গরুর জন্য ভালো। গরু যেমন তার রুচি সবসময় ঠিক থাকবে, একটি গরু যদি রুচি ঠিক থাকে, কখনো যদি অসুস্থ না হয় এবং আপনি যদি কৃমিনাশক ওষুধ খাওয়াই থাকেন, তাহলে কিন্তু এই ট্যাবলেটগুলো তার রুচি বৃদ্ধি করবে, তার হজম শক্তি বৃদ্ধি পাবে, তার লিভারটা ঠিক রাখবে, তার কিডনিকে ঠিক রাখবে। সুতরাং সর্বোপরি তার সব কিছু ঠিক রাখলে এই ভিটামিন মিনারেলগুলো খাদ্য হজম এবং পরিপাক ক্রিয়াকে ঠিক রাখতে প্রভাবক হিসাবে কাজ করে এবং দ্রুত স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করবে। এবং এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং তাতে মাংসেরও কোনো ক্ষতি হয় না এবং মানুষের জন্য নিরাপদ মাংস তৈরি করে। সুতরাং এই ওষুধগুলো কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। অ্যামাইনোভিট হাই এবং মেটাবল বুলাস, এবং গরুকে যদি কৃমি ওষুধ খাওয়ান তারপর লিভার টনিক খাওয়াবেন, তাতে স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে। এবং বিভিন্ন বাইপাস, রুমেন বাইপাস ফ্যাট রয়েছে, সেগুলো যদি খাওয়ান স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে। আপনার গরুটি যদি শুকনো থাকে অথবা আপনার শুকনো থাকে এবং বিভিন্ন মাল্টিভিটামিন রয়েছে যেমন পাওয়ারমিন ফোর্ট, অর্থাৎ এগুলো রুচিবর্ধক, পাশাপাশি স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। অর্থাৎ এখানে আমি বেশ কিছু কথা বলেছি, যেমন রুচি বৃদ্ধির ট্যাবলেট বলেছি, তারপর সিরাপ বলেছি, পাওয়ারমিন ফোর্ট বলেছি এবং রিয়েল ফ্যাট বলেছি। এখন আপনার মূলত ঘাটতি কোনটি সেটি আইডেন্টিফাই করে আপনি খাওয়াতে পারেন। ইচ্ছা করলে যদি আপনি সবগুলো খাওয়ান তাতেও ক্ষতি নেই, গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি ঘটবে, তার ঘাটতি থাকলে ঘাটতি পূরণ হবে। কিন্তু আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন তাহলে আপনার মাল্টিভিটামিন না দিলেও চলবে। আর আপনার গরুটি যদি বেশি শুকনো হয়, কৃমি ওষুধ খাওয়ানোর পরে অবশ্যই লিভার টনিক খাওয়াতে হবে। আপনার গরুটি যদি রুচি কম থাকে অথবা কোনো খাবার খেলে যদি তার রুচি কমে যায় এরকম সমস্যা থাকে, তাহলে এই রুচিবর্ধক ট্যাবলেটটি খাওয়াতে পারেন। আপনার গরুর যদি শক্তি দুর্বল থাকে তাহলে এটি খাওয়াতে পারেন, অথবা আপনি সবসময় খাওয়াতে পারেন। তাছাড়া জিঙ্ক যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং এই জিঙ্ক সিরাপটিও আপনি খাওয়াতে পারেন। অর্থাৎ গরুর যে ওষুধগুলো আমি বললাম সেগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গরুকে স্বাস্থ্য বৃদ্ধি, রুচি বৃদ্ধি এবং তার মাংস বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং এই ওষুধগুলো খাওয়ালে আপনি কখনোই প্রতারিত হবেন না এবং গরুগুলো আপনার কখনোই শুকিয়ে যাবে না এবং তার রুচি ঠিক থাকবে। এবং তার আপনি এই মুহূর্তে যদি তাকে অত্যাধিক খাবার দেন, অনেক সময় দেখা যায় তার রুচি ঘাটতির কারণে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, পরিপাক ক্রিয়ায় সমস্যা হতে পারে, যার কারণে কিন্তু গরু শুকিয়ে যেতে পারে। সেজন্য যদি না ঘটে সেজন্য আপনি প্রোবায়োটিক এই যে ট্যাবলেটগুলো, জিঙ্ক সিরাপ, প্রলিপ সুপার, লিভার টনিক, এগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন। তাছাড়া আপনি একদম বিক্রির আগে এক মাস আপনি বিভিন্ন ধরনের ফ্যাট খাওয়াতে পারেন, সেগুলো আপনার স্বাস্থ্যসম্মত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেগুলো খাওয়াতে পারেন। তাহলেই দেখবেন আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে। তো কোনোভাবেই আপনি অতিরিক্ত লোভে কম দামে অথবা এগুলো কিন্তু মূলত একটু বাজারে আপনাদের লোভ দেখিয়ে বেশি দামে বিক্রি করা হয়। সুতরাং এখন খামারি অনেক সচেতন, তারা এই ধরনের ট্যাবলেট খাওয়ায় না। অবশ্যই আপনারা এই কোন ধরনের স্টেরয়েড ট্যাবলেট খাওয়াবেন না, সেটি আপনি দেখলেই বুঝবেন এবং সেটি মানুষের ট্যাবলেটের মতো। সুতরাং এই ধরনের ট্যাবলেট আপনারা কখনোই খাওয়াবেন না। সুতরাং আমি যে ট্যাবলেট অথবা সিরাপের কথা বলি সেগুলো হচ্ছে ভিটামিন এবং হজম শক্তি এবং মাংস বৃদ্ধির ওষুধ, এবং সেগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেগুলো আপনারা খাওয়াতে পারবেন। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহী কথা জানিয়ে দিন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।